Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো আজকে ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা, দেখো বাইরেটা তোমরা দেখতে পাবে, রোদ নেই। শীতকালেই একটা সমস্যা, মেঘলা মেঘলা ওয়েদার হলে মনে হয় মন খারাপ, রোদ না উঠলে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো আমি সকালবেলা উঠে অ্যাজ ইউজুয়াল স্নান করে পুজো করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া আজকে জলখাবারে আজকে আমি খাচ্ছি হচ্ছে ভাত, ভাত গরম গরম ভাত। আমার ভাতটা খুব প্রিয়। আমি রুটি লুচি পরোটা খুব একটা ভালোবাসি না, খাই অবশ্যই খাই, আগে তো খেতামই না, এখন তাও বা খাই।
তো বন্ধুরা, গরম গরম মাছ ভাজা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখানে এইটা হচ্ছে রুই মাছ, এই রুই মাছ ভাজা হচ্ছে, ভেজে ভেজে তুলে তুলে রাখছি। আর এখানে ফুলকপিও ভেজে ভেজে তুলে তুলে রাখছি। তোমরা দেখো, তোমরা কি ভাবছো কেন দেখাচ্ছি, একটু পরেই বলছি তোমাদেরকে।
হয়ে গেছে না মশলা? তো এটা মাছের ঝোলের মশলা হয়ে গেছে, এবার চলো দেখা যাক।
তো বন্ধুরা, আর এখানে বাটিতে হচ্ছে ডাল। তো এটা মোস্ট অফলি কলাইয়ের ডাল, যেটা আমার ভীষণ ফেভারিট, মা করে নিয়েছে আগের থেকেই।
তো বন্ধুরা, আমার ইচ্ছা আছে একটু রান্না করতে, তো মা সব জোগাড় করে দিয়েছে। এবার আমি একটু মাছের ঝোলটা ট্রাই করছি, যদিও আমি পারি করতে, তো আজকে একবার ট্রাই করছি। আলু ফুলকপি বেগুন দিয়ে হয়তো হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে আর মশলাও করে দিয়েছে মা।
তো বন্ধুরা, এখানে ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর গোটা জিরে সর্ষের তেলের মধ্যে।
এই যে এখানে আলু বেগুন কাটা হয়ে তেল গরম হয়ে গেছে। তো এক হাতে ক্যামেরা করা, এক হাতে রান্না করা, এটা খুব ডিফিকাল্ট কাজ, কিন্তু তাও খুব ডিফিকাল্ট হলেও করতে হবে, যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো একটা স্ট্যান্ড আর মাইক কিনতে হবে। তোমরা অনেকেই বলছো, হয়তো আমিও বুঝতে পারছি সাউন্ডের সমস্যা হচ্ছে। তো যেহেতু এই মাইক না থাকলে কি হয়, সাউন্ডের সমস্যা হয়, কিছু করার নেই। আমি কিনবো খুব শিগগিরই একটা স্ট্যান্ড কিনবো আর একটা মাইক কিনবো, যাতে একটু ক্লিয়ার হয় কথা বলতে, তোমরা বুঝতে পারো। ততক্ষণের জন্য প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো।
তো বন্ধুরা দেখো, এখানে আলু আর বেগুনগুলো অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এরপরেই দিয়ে দেবো হচ্ছে মাছের ঝোলের মশলা।
আর বন্ধুরা এখানে সিম্পল মশলা আছে, আদা বাটা, জিরে বাটা, একটু পেঁয়াজ বাটা, হলুদ আর লবণ আর কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু নেই। তো বন্ধুরা সমস্ত মশলাটা ওই ভাজা আলু আর বেগুনের মধ্যে ঢেলে দিলাম। তো এরপর আস্তে আস্তে নাড়তে থাকবো আর মশলাটাকে কষাতে থাকবো। তো মশলাটা পুরো আলু আর বেগুনের সাথে মিশে যাবে, খুব সুন্দর মিক্সড হয়ে যাবে, তোমরা দেখো।
কি ভাজা ভাজা হলে তারপর দেবো তো?
হুম, হ্যাঁ, একটু কষানো হোক।
হ্যাঁ। তো বন্ধুরা দেখো এরকম অলমোস্ট কষা কষা হয়ে গেছে। কালারটা খুব সুন্দর দুর্দান্ত এসছে, একদম লালচে লালচে কালার, কিন্তু খুব রিচ নয়, দেখে মনে হচ্ছে রিচ, কিন্তু ঘরের যেমন মশলা দেয় সেরকমই মশলা। কালারটা ব্যাপক এসছে। তো বন্ধুরা হয়ে গেছে মশলা কষানো। এবার দেবো হচ্ছে জল। সোজা করে, হ্যাঁ হ্যাঁ জল দেবো। দেখো কাছে হাত দেবো জল।
একটু দে, সিদ্ধ হবে। হ্যাঁ, হুম, হয়েছে, আর দিতে হবে।
তো দিয়ে দিয়েছি জল, এবার ফুটুক। ফোটার পর
ফুলকপি দিয়ে দে, ফুলকপি দিয়ে দে।
ফুটুক ফুটুক।
হ্যাঁ, না না, এখনই দিয়ে দে, নাহলে সেদ্ধ হবে না গোটা। একসাথে সব
ও তো এখানে ফুলকপিগুলো দিয়ে দিই, ভাজা রাখা ফুলকপি আছে, ফুলকপিগুলো দিয়ে দিই একটা একটা করে।
মাছটা পরে দিবি। আমি ছাদে গেলাম।
মাছের ঝোলটা আস্তে আস্তে ফুটতে লেগেছে, আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে। তো চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখানে টকবক করে মাছের ঝোল ফুটে গেছে। এইবার আমি দেবো হচ্ছে মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে মনে হচ্ছে। তো এবার মাছগুলো দেওয়ার পালা, তারপরে আস্তে আস্তে সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো আবার। তো এবার বাকি মাছগুলো সব দিয়ে দিই আস্তে আস্তে করে। বারবার হেভি হয়ে যাচ্ছে। এই যে মাছের মুড়ো, মাছের লেজা সবটাই দিয়ে দেবো। একটু নেড়ে দিই, একদম মাখা মাখা হবে এটা, হ্যাঁ টেল টেলে ঝোল হবে না, একদম মাখা মাখা, সেই পরিমাণেই জল দেয়া যাতে একদম মাখা মাখা হয়।
তো তারপর ফুটে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছ ফুটতে লেগেছে, এবার ফুটে আর 2 মিনিট মতো রাখবো, রেখে তো ধনে পাতা দিয়ে, তোমাদের বললাম ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নিলেই দারুণ একদম রুই মাছের ঝোল। তো দারুণ টেস্টি হয় এটা খেতে। তো এটা খাওয়াও খুব হেলদি, জ্যান্ত রুই বা পোনা মাছের ঝোল, পাতলা ঝোল। এটা পাতলা না, একটু একটু কষা কষা। তো পাতলা ঝোলও তোমরা খেতে পারো টেস্টি, এবং একটু কষা কষাও খেতে পারো। এটা বাড়ির রান্না তো কোনো অগুণ নেই। তো চলো আমার অলমোস্ট ডান, ফাইনাল লুকটা দেখিয়ে দিয়ে দেবো তোমাদেরকে। তো তারপরে আবার আসছি। তো এবার ধনে পাতাগুলো দিয়ে একদম গার্নিশ করে দিই। দেখো এখানে অল্প, সামান্য অল্প, সামান্যই দিতে হবে, কেন মাছের পরিমাণ অনুযায়ী। তো দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেবো এটা দিয়ে একটু ফুটবে, তারপর নামিয়ে ফেলবো। ঠিক আছে আমার। এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো। বলছিলাম না আগের দিন এই আমাদের বাড়ির সামনে গাড়িটা কার কে রেখে গেছে, তো আমি তো জানতাম না সানি, ওটা আমার মাসির ছেলের এক গাড়ি। কি রে সানি, কেমন আছিস? ট্রাই করে দে, আমার ইউটিউব চ্যানেল আছে।
Oh my God.
হ্যাঁ, এটা আমার মাসি।
Please subscribe, press the like button and comment also, share also.
হ্যাঁ Thank you ভাই, এটা আমার মাসির ছেলে। তো তুই গাড়ি নিয়ে কোথা থেকে এসেছিস?
বছর বছর আমি বারাসাত।
বারাসাত থেকে গাড়ি। ও তো ও ছোটোর থেকে এক্সপার্ট একদম গাড়ি চালানোতে। তো ভাই কেমন আছিস? মাসি কেমন আছে?
এই চলছে,
দাদারা সব ভালো তো? চলে যাচ্ছি এখন বারাসাত?
আমি বেরিয়ে যাবো।
ঠিক আছে, আবার আসিস কিন্তু। তাহলে একটু বলে খেয়ে দে যা।
খাওয়া দাওয়া করে উঠলাম গাড়িতে।
তুই বিয়ে বাড়ি এসেছিলি না? তোর কার বিয়ে ছিল?
বন্ধু
বন্ধু, আমি একদিন রাতেরবেলা ঢুকছি, রাতে কৃষ্ণনগর গেছিলাম, কি গাড়িটা কার? আমি বোমবাজার গাড়ি থাকে, মানে বোমবা গাড়িতে এরকম কালার নাই, কে আসলো গাড়িটা নিয়ে? দিয়ে মা তখন বললো সানি এসছে। তুই তখন চলে গেছিলি বিয়ে বাড়ি, দেখা হয়নি। আবার আসিস ভাই, ঠিক আছে? সব ভালো থাকিস, সাবধানে থাকিস।
আমার সাবস্ক্রাইব
ভাই করে দে, এটা আমার জ্যোতিদির ভাই। ও কতগুলোকে বসিয়ে দিস রে তুই?
তিনটে
ঠিক আছে ভাই, ও হচ্ছে সানির বন্ধু, তাই না বল?
একদম।
ভাই ও এখন চলে যাচ্ছে বাড়িতে বারাসাত। তো সানি আবার আসিস কিন্তু ভাই, টাটা।
অবশ্যই আসবো, অবশ্যই। টাটা।
হ্যাঁ টাটা, সাবধানে চালাস ভাই।
হ্যাঁ
হ্যাঁ আবার আসিস। তো অনেকদিন পরে তোকে দেখলাম, ঠিক আছে, দেখা গেলো, দেখা আমারও খুব ভালো তুই আমার তোকে।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা সবাই করে দিও দাদাকে, সাবস্ক্রাইবটা করে দিও বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ একদম। এই ভাই, আমার ভাই বলে দিয়েছে, এবার আরো বেড়ে যাবে। ঠিক আছে, সাবধানে যাস ভাই, আসি, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
চলে গেল। সানির পাশেই এখানে বাড়ি ছিল, মানে আমার এই কোনাকুনি বাড়িটা ওর জেঠুর বাড়ি, তার পেছনেই ওদের বাড়ি ছিল। তো ওরা বাড়িটাই বিক্রি করে ওরা বারাসাত চলে গেছে, তো ওখানে বারাসাত শিফট হয়ে গেছে। তো ওর দেবগ্রামে আসতে খুব ভালো লাগে। তো কয়েক বছর হলো গেছে, দেবগ্রামটা সব কেটে এসেছে, দেবগ্রামে সব বন্ধু বান্ধব সব এখানেই আছে, আর আত্মীয় স্বজন সবাই পাশাপাশি। তো ও হচ্ছে আমার মায়ের পিসির ছেলের ছেলে। তো ও বিয়ে বাড়িতে এসেছিল, অনেকদিন পর সাথে দেখালো, ভালোই লাগলো। তো ওকে তার জন্য বললাম আবার আসতে, তো আসে না, খুব কম আসে এখন। তো বন্ধুরা আমার হয়ে গেছে রান্না বান্না, মাছের ঝোলটা কমপ্লিট, মাই সব করে দিয়েছিল, আমি শুধু খুন্তিটা নাড়লাম, কিন্তু আমি রান্না পারি, আবারও বলছি। তো এবার ও কাকিমাদের বাড়ি আমি যাচ্ছি, হয়ে গেছে আমার আজকের মতন সকালকার রুটিন। এবার যাই, কাকিমা সকালে ফোন করেছিল, তো কোনো সমস্যা হয়েছিল সেটার জন্যে, তো গিয়ে দেখতে হবে। তো বিক্রম দা হাসছে আমার ব্লগ করা নিয়ে। তো চলো আর দেরি নয়, কাকিমাদের বাড়িতে এবার যাই, তারপরে গিয়ে বাকি কথা ওখানে হচ্ছে। হাই কর দা প্রণয়দা, হাই কর, হাই করো। প্রণয়দা স্কুল থেকে যাওয়ার সময় আমার সাথে দেখা করতে এসছে। ঠিক আমার সাথে দেখা করতে না, প্রণয়দার সাথে আজকে একটা মিরাক্কেল ঘটেছে, তো সেটা আমি দেখেছি, সেটা প্রণয়দা আমাকে বলতে এসছে এবং সেটাকে তার জন্য প্রণয়দাকে বললাম তোমার ভাগ্যটা আরো খুলে গেল এবং লটারি কাটো। কি হয়েছে সেটা তো বলা যাবে না ভিডিওতে। তো এই নিয়ে প্রণয়দার সাথে আড্ডা মারছিলাম না, প্রণয়দা স্কুল থেকে না খেয়ে আছে এখনো, স্কুল থেকে ফিরছে। প্রণয়দা স্কুলে চাকরি করে, স্কুলের শিক্ষক। তোমাদের কোন স্কুল জানো?
নজরুল স্মৃতি। আশা
আশা চিয়া স্কুলে চাকরি করে প্রণয়দা। তো প্রণয়দার পরিচয় তো তোমাকে এর আগে বললাম যে প্রণয়দা আমার বন্ধু প্লাস দাদা, আরো অনেক অনেক দীর্ঘ সম্পর্ক প্রণয়দার সাথে আমার। তো প্রণয়দা এখন যাক, আমি বললাম আমার বাড়িতে খেতে, তো প্রণয়দা বলছে না মাছ খেতে ভালো লাগে না, দেখি বড় মা কি রান্না করেছে, ভালো মন্দ নিরামিষ করেছে রান্না নিশ্চয়ই, সেগুলো খাবে, আর আমার হাতে রান্না খাবে না। আজকে তো আমি মাছের ঝোলটা রান্না করেছিলাম, আমি করেছিলাম না মাছের ঝোল রান্না, তুমি তো খেতে পারছ না। হ্যাঁ দেখছি, এই তোমার সাথে আমার একদিন চিকেনের পাওনা আছে না?
খাবো তো একদিন।
হ্যাঁ প্রণয়দা আমাকে বলেছিল একদিন চিকেন খাওয়াতে, এতদিন মাছ ছিল না। ঠিক আছে একদিন আমাদের হবে, তো সেদিন দেখাবো। তুমি যাও, তুমি কি খেয়ে আসো, আবার পরে দেখা হচ্ছে তোমার সাথে। এই প্রণয়দার গাড়ি করে একদিন ঘুরতে যাবো। হ্যাঁ প্রণয়দা দারুণ, এই গাড়িটা আমার খুব পছন্দের গাড়ি, খুব তাড়াতাড়ি যাবো। হ্যাঁ টাটা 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 টাটা, বাড়ি যাও।
চললাম।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7:30। তো 7:30টার সময় আমি বেরোচ্ছি, যেমন রোজকার মতন বেরোই। তখন প্রণয়দার সাথে গল্প গল্প করে তারপরে একটু শুয়েছিলাম, এডিটিং করছিলাম, কেন কারণ অনেক রাত হয়ে যায় প্রতিদিন এডিটিং করতে করতে। তো যদিও আমি এখনো ঠিকঠাক এডিটিং করতে পারিনি, অনেকেই বলেছে, তো চেষ্টা করছি, যেখানে ভুল ত্রুটি হবে প্লিজ তোমরা ধরিয়ে দেবে। আর
আমি এখন যাই, বেরোই রোজকার মতন। তারপরে তোমাদের সাথে যদি কিছু দেখানোর হয় তো দেখাবো রাস্তায়। ওখান থেকে কাকিমাদের বাড়ি যেমন যাই তেমন যাবো। আর প্রণাদার সাথে গল্প করে এসে আর তেমন সন্ধ্যা ফন্ধ্যা দিই, চা টা খাই, ওগুলো আর রোজ কি আর দেখাবো, তো তোলা হয়নি আর। আর এই সোয়েটারটা আমি এবছর নতুন বের করলাম। গত বছর, হ্যাঁ না না গত বছর পরেছিলাম দুই একবার, তো আজকে আবার বের করলাম। কেমন লাগছে আমাকে জানিও তো, যদি ভালো লাগে তো আমাকে বলো, কমেন্ট করো। তো চলো বেরোনো যাক, 7:30 বাজে, আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ঠিক আছে, টাটা। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11টা। আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি এখানে বাড়ির থেকে। চলে আসার পর খেয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট অল হয়ে গেছে। এবার দেখো এদিকে মশারি টাঙানো হয়ে গেছে। তো কিন্তু এখন তো শোবো না, এখন রোজকার মতন মামার বাড়ি যাবো। আর একটা কথা, আজকে মাছের ঝোলটা যে আমি রান্না করেছিলাম, মা যদিও সবকিছু করে দিয়েছিল, তারপরেও বলছি মায়ের হাতের মতন টেস্ট হয়েছিল, এত ভালো লাগছে। আমি নিজে রান্না করেই খুন্তি নাড়লেও, তো আমি তো নেড়েছি, মা সবটা করে দিলেও আমার ভীষণ ভালো ভালো লেগেছে নিজের খেতে নিই, কেন জানি না নিজের রান্না নিজেরই এত ভালো লাগলো। তো এর মধ্যে মায়ের ক্রেডিট তো অবশ্যই আছে, মা সবটাই করেছে, গুছিয়ে দেওয়া, আলু ফালুগুলো ভাজা, মাছটা ভাজা, বাকিটা আমি সব করেছিলাম। আর তোমার হচ্ছে কি বলে, আর মায়ের হাতের টেস্ট হয়েছে, তো এটা দিন আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো আমি এখন মামার বাড়িতে যাবো, তার একটা কারণ আছে। কবে মামা মামিরা খাবার দিয়েছিল, এখন তো মা চলে এসেছে। এই দেখো এই দুটো লাস্ট টিফিন বক্স বাকি আছে, তো আমি এখনো দেওয়া হয়নি। তো মামিরা বলে তোরা নিয়ে যাস, তোদের বাড়িতে গেলে সেই জিনিস ফেরত আসে না। সত্যি তাই, ভুলে যাই, দিচ্ছি দেবো, তো এরকম হয় বলে তো মামিরা বলে না এক্ষুনি দিয়ে যাবি। তো এই দুটো কথা মামিদেরও মনে নেই মনে হয়, কিন্তু না আমি নিজে নিয়ে যাই, মার খাওয়ার আগে মামির হাতে তো নিয়ে যাওয়া ভালো। তো যাই, তো চলো মামার বাড়িতে যাই। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা হয়তো ছোট হলো, কিন্তু ছোট হলেও হয়তো ভালো লাগবে তোমাদের। কিছু কিছু জিনিস নতুন মানুষকে দেখতে পেলে আমার এই ব্লগে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো এখনকার মতন টাটা, এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে।